Hello and welcome students, GyanJyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে অভিজ্ঞতাবাদী দৃষ্টিভঙ্গির সমালোচনা। কালকের কিছু বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করেছিলাম এবং বলেছিলাম যে নেক্সট দিনে যে ক্লাসটা পাবে সেটা কিন্তু অ্যাজ আ পার্ট টু হিসেবে কিন্তু পাবে, ঠিক আছে? যেটা আজকে আমি সমালোচনাগুলো নিয়ে কিন্তু এসেছি। ক্লাসটা শুরু করার আগে বা আজকে টপিকে যাওয়ার আগে আমি তোমাদের একটু বলে নিতে চাই, তোমরা যারা ফার্স্ট সেমিস্টারে GyanJyoti Coaching সেন্টারের কাছে যুক্ত হতে চাও বা আমাদের কাছে পড়তে চাও, তার জন্য কিন্তু তোমাদের সকলকে welcome. আমাদের GyanJyoti Coaching সেন্টারের সাথে যুক্ত হতে গেলে তোমাদেরকে এখানে কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কিন্তু কল করে নিতে হবে। এই নাম্বার দুটি হলো আমাদের GyanJyoti Coaching সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা তোমাদের যে অ্যাডমিশন রয়েছে সেটা কিন্তু কমপ্লিট করে নিতে পারো। এবং এখানে কল করলে তোমরা কোর্স ফি সম্বন্ধে যা কোয়ারিজ আছে বা তোমাদের সাবজেক্ট নিয়ে কিছু যদি প্রবলেম থাকে সেটাও কিন্তু তোমরা এখানে ডিসকাস করে নিতে পারবে। কথা না বাড়িয়ে আমি একেবারে আজকে আলোচনার বিষয়ে চলে যাচ্ছি। দেখো, সমালোচনা সবার প্রথমে কি বলা হয়েছে যে পদ্ধতি অনুসরণকে বিজ্ঞান মনস্কতা বলে না। তার মানে অভিজ্ঞতাবাদী যে দৃষ্টিভঙ্গিটা ছিল সেখানে কিন্তু পদ্ধতি অনুসরণ করা হতো। এবার যখন মনে করো কোনো কিছুর একটা প্রসেস বা কোনো একটা পদ্ধতিকে অনুসরণ করে কোনো এরকম দৃষ্টিভঙ্গি বা কোনো রকম মতামত যখন তৈরি হয় বা কায়েম করা হয়, সেখানে কিন্তু জাস্ট সেই পদ্ধতিটাকে ফলো করে করে তৈরি হচ্ছে, সেটা কিন্তু যুক্তিসঙ্গত কিনা সেটা কিন্তু যাচাই করা হয়নি, জাস্ট একটা পদ্ধতিকে ফলো করা হচ্ছিল। তো সেইখানে দাঁড়িয়ে সেজন্য এটা যখন সমালোচিত হয়েছিল অভিজ্ঞতাবাদী দৃষ্টিভঙ্গি, তখন বলা হয়েছিল যে পদ্ধতি অনুসরণকেই কিন্তু বিজ্ঞান মনস্কতা বলে না। তো এটা হচ্ছে এক নম্বর সমালোচনা। দুই নম্বর রয়েছে তথ্য সংগ্রহের ওপরেই কিন্তু বিশেষ গুরুত্ব যে আরোপ করা হতো সেটার বিষয়ে কিন্তু বলা হয়েছে যে অভিজ্ঞতাবাদী দৃষ্টিভঙ্গিতে বলা হয়েছে যে অধিক তথ্য সংগ্রহ, ইনফরমেশন বেশি বেশি করে গ্যাদার করা, এগুলোর উপরে কিন্তু বেশি গুরুত্ব আরোপ করা হতো। এই নিয়ে কিন্তু অভিজ্ঞতাবাদী দৃষ্টিভঙ্গি সমালোচিত। যারা কালকের ক্লাসটি দেখেছো তারা আজকের টপিকটা একটু ভালোভাবে কিন্তু বুঝতে পারবে, ঠিক আছে? সেজন্য আমি বলবো যে আজকে এই টপিক পর্যন্ত যারা পৌঁছেছো তারা কাইন্ডলি কালকের একটু টপিকটা দেখে এসো, তাহলে দেখবে সমালোচনাটা বুঝতে কিন্তু ইজি হবে। এরপরে তিন নম্বরে রয়েছে অভিজ্ঞতাবাদী রাষ্ট্রবিজ্ঞানীদের পুঁজিবাদী পৃষ্ঠপোষক বলেছেন, ঠিক আছে? বলা হচ্ছে যে সমালোচকরা অভিজ্ঞতাবাদী রাষ্ট্রবিজ্ঞানীদের কিন্তু পুঁজিবাদের পৃষ্ঠপোষক বলে কিন্তু সম্বোধন করেছেন, পুঁজিবাদের পৃষ্ঠপোষক বলে। এরপরে চার নম্বরে রয়েছে মানব সমাজের রূপান্তর এবং ক্রম বিবর্তনের ধারণার পরিবর্তে রক্ষণশীল ধারণার পৃষ্ঠপোষক কিন্তু বলা হয় এই অভিজ্ঞতাবাদী দৃষ্টিভঙ্গিকে। তার মানে এখানে কি বলতে চাইছে যে মানব সমাজের রূপান্তর মানে মানব সমাজ মনে করো যে সৃষ্টির সময় যেরকম ছিল, তো সেখান সেই হিসাবে তো এখন মানব সমাজটা নেই, সেটা কিন্তু ঠিকই চেঞ্জ হচ্ছে, ঠিক আছে? কালের নিয়মে কিন্তু সমাজ পরিবর্তন হচ্ছে, যুগ পাল্টাচ্ছে। তো বলছে মানব সমাজের রূপান্তর এবং ক্রমবিবর্তনের ধারণার পরিবর্তে রক্ষণশীল ধারণার পৃষ্ঠপোষক কিন্তু বলা হচ্ছে। মানে যে চেঞ্জ হয়ে আসছে যে সেই জিনিসটা, সেই ধারণাটা, তার পরিবর্তে এখানে বলা হচ্ছে একেবারে মানে রক্ষণশীল ধারণার পৃষ্ঠপোষক। মানে এখানে বলা হচ্ছে যে অভিজ্ঞতাবাদী দৃষ্টিভঙ্গির মধ্যে সেরকম কোনো মানে ক্রম বিবর্তনের ধারা সেরকম লক্ষ্য করা যায় না, যার জন্য এখানে বলা হচ্ছে ধারণার পরিবর্তে পরিবর্তে কি করা হচ্ছে, রক্ষণশীল যে ধারণা সেইটার পৃষ্ঠপোষক বলা হয়েছে অভিজ্ঞতাবাদী দৃষ্টিভঙ্গিকে, ঠিক আছে? কিন্তু এই যে এত কিছু যে সমালোচনা, তা সত্ত্বেও কিন্তু রাজনৈতিক চিন্তা জগতে এই যে অভিজ্ঞতাবাদী দৃষ্টিভঙ্গি, এর গুরুত্ব কিন্তু অনস্বীকার্য রয়েছে। এবার দেখো, যখন কোনো একটা ভালো বিষয় বলো বা যে কোনো টপিক যখন উঠে আসে আমাদের সামনে, তখন কিন্তু সেটার যেরকম একদল থাকে যে সেটাকে সমর্থন করে, একদল কিন্তু সেটা সমালোচনাও করে। তো সেই বিষয়টাই কিন্তু এক্স্যাক্টলি প্রত্যেকটা দৃষ্টিভঙ্গি যখন আমরা আলোচনা করেছি, প্রত্যেকটা দৃষ্টিভঙ্গিতেই দেখেছি প্রথমে তার কিছু বৈশিষ্ট্য জেনেছি এবং সেটার কিন্তু সমালোচনাও কিন্তু আমরা জেনেছি। তো এর সাথে সাথে কিন্তু আমাদের অভিজ্ঞতাবাদী দৃষ্টিভঙ্গিটা কালকে আমরা বৈশিষ্ট্যটা কমপ্লিট করেছিলাম এবং আজকে কিন্তু এর সমালোচনাটা কমপ্লিট করলাম। আজকে এই পর্যন্ত আমার ভিডিও পর্যন্ত যারা পৌঁছাবে আমি তাদেরকে কাইন্ডলি বলবো একটু গিয়ে আগের দিনের ভিডিওটা দেখে আসবে, তাহলে কি হবে, অভিজ্ঞতাবাদী দৃষ্টিভঙ্গিটা কি, তার বৈশিষ্ট্যগুলো কি ছিল, সেটাকে যখন একটু ভালোভাবে জেনে যাবে, তখন যখন দেখবে যে সমালোচনা মানে আজকের ভিডিওটা দেখবে, তখন জিনিসটা কিন্তু একেবারে তোমাদের ক্লিয়ার হয়ে যাবে, আর কোনো কনফিউশন কিন্তু থাকবে না। তো চলো আজকের ক্লাসটা কিন্তু এটুকুই থাকছে, দেখা হচ্ছে পরবর্তী দিনে আরেকটা নতুন টপিক নিয়ে। ভালো লাগলে ক্লাসটি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। নিজেরা ভিডিওটা দেখবেন এবং নিজেদের যারা ফ্রেন্ড সার্কেল আরও যারা আছে তাদের মধ্যেও ভিডিওটা শেয়ার করে দিও, তাহলে তারাও কিন্তু উপকৃত হবে। কথা না বাড়িয়ে আজকের ক্লাস এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট দিনের টপিকে। Thank you.